শয়তানের তাওবার ভান ও তার আসল অহংকার। একদিন হজরত মুসা আলাইহিসসালাম তুর পর্বতে আল্লাহর সাথে কথা বলার জন্য যাচ্ছিলেন, অথবা অন্য কোনো সময় iblis শয়তান মানুষের রূপ ধরে তার কাছে আসে। শয়তানের আবেদন। শয়তান বিনয়ের সাথে মুসা আলাইহিসসালামকে সালাম দিয়ে বলল, হে আল্লাহর রসুল, আপনি আল্লাহর দরবারে অনেক সম্মানিত। আল্লাহ আপনার সাথে সরাসরি কথা বলেন। আমি এক বিরাট ভুল করেছি, যার ফলে আমি অভিশাপপ্রাপ্ত ও জান্নাত থেকে বিতাড়িত হয়েছি। আমি এখন অনুতপ্ত এবং তাওবা করে সঠিক পথে ফিরে আসতে চাই। দয়া করে আপনি আল্লাহর কাছে আমার জন্য সুপারিশ করুন যেন তিনি আমাকে ক্ষমা করে দেন। শয়তানের এমন আকুতি শুনে মুসা আলাইহিসসালাম খুশি হলেন। তিনি ভাবলেন, শয়তান যদি তওবা করে সৎপথে ফিরে আসে তবে পৃথিবীতে মানুষের পাপ ও বিভ্রান্তি কমে যাবে। তিনি আল্লাহর নিকট শয়তানের তাওবার জন্য সুপারিশ করলেন। আল্লাহর উত্তর ও শয়তানের প্রত্যাখ্যান। আল্লাহ তাআলা মুসা আলাইহিসসালামকে উত্তরে বললেন, হে মুসা, তার তওবা কবুলের একটি শর্ত আছে। তাকে বলো সে যেন আদম আলাইহিসসালামের কবরে গিয়ে সিজদা করে। এটা করলেই আমি তাকে ক্ষমা করে দেব। মুসা আলাইহিসসালাম যখন আল্লাহর এই বার্তা নিয়ে শয়তানের কাছে ফিরে এলেন, তখন শয়তান চরম ঔদ্ধত্য দেখাল। শয়তান রাগে গর্জে উঠে বলল, হে মুসা, যে আদমকে আমি জীবিত অবস্থায় সিজদা করে তার শ্রেষ্ঠত্বকে স্বীকার করিনি, যার কারণে আমি জান্নাত থেকে বিতাড়িত হয়েছি, সে অবস্থায় আমার পক্ষে মৃত আদমের কবরে সিজদা করা কোনো অবস্থাতেই সম্ভব নয়। এটা কোনো যুক্তিযুক্ত কাজ হতে পারে না। এই ঘটনা প্রমাণ করে যে শয়তানের তাওবার ভান ছিল নিচ্ছক প্রতারণা। তার হৃদয়ের গভীরের অহংকার, যা তাকে প্রথম পাপী বানিয়েছিল, এখনও বিদ্যমান। সে প্রমাণ করে দিল যে সে আল্লাহর নির্দেশ মানতে প্রস্তুত নয়, বরং তার অহংকার তাকে সঠিক পথ থেকে দূরে সরিয়ে রেখেছে। দুই, মানুষকে পথভ্রষ্ট করার প্রধান কৌশল, শয়তানের তিনটি ফাঁদ। শয়তান যখন দেখল যে মুসা আলাইহিসসালাম তার জন্য আল্লাহর কাছে সুপারিশ করতে রাজি হয়েছিলেন, তখন সে মুসা আলাইহিসসালামের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করল। প্রতারক শয়তান মুসা আলাইহিসসালামকে বলল, আপনি আমার প্রতি দয়া করেছেন বলে আমি আপনাকে তিনটি বিষয় সতর্ক করতে চাই, যেই কৌশলগুলো ব্যবহার করে আমি মানুষকে সবচেয়ে বেশি ধোঁকা দিয়ে থাকি। শয়তান মানুষকে বিভ্রান্ত করার তিনটি সবচেয়ে বড় ফাঁদ বা কৌশল বর্ণনা করল। ফাঁদ এক, যে মহিলা বৈধ নয় তার সাথে নির্জন বাস।
শয়তান বলল, যে মহিলা আপনার জন্য বৈধ নয়, অর্থাৎ গায়রে মাহারাম, তার সাথে আপনি কখনো নির্জনে থাকবেন না। কারণ যখন কোনো পুরুষ না মাহারাম মহিলার সাথে নির্জনে থাকে, সেই সময় আমিও সেখানে উপস্থিত থাকি এবং আমি তাদের মনে কুমন্ত্রণা দিয়ে এমনভাবে উত্তেজিত করি যে শেষ পর্যন্ত তাদেরকে পাপ কাজে জড়িয়ে দিয়ে তবে আমি শান্তি পাই। এই সতর্কবার্তার মাধ্যমে শয়তান প্রমাণ করে যে মানুষের দুর্বলতম মুহূর্ত কোনটি এবং কিভাবে সে ধীরে ধীরে পাপের দিকে আকর্ষণ করে। ইসলামে এই কারণেই মাহারাম সম্পর্ক ব্যতীত কারো সাথে নির্জনবাসকে কঠোরভাবে নিষিদ্ধ করা হয়েছে। ফাঁদ দুই, আল্লাহর সঙ্গে করা অঙ্গীকার ভঙ্গ করা। শয়তান বলল, আল্লাহর সঙ্গে আপনি কোনো অঙ্গীকার করলে তা পূরণ করবেন, কেননা যে মানুষ আল্লাহর কাছে কোনো বিষয়ে অঙ্গীকার করে আমি তার পিছনে লেগে যাই এবং শেষ পর্যন্ত তার অঙ্গীকার ভঙ্গ করিয়েই ছাড়ি। এটি মানুষের দৃঢ়তা নষ্ট করার একটা কৌশল। কোনো সৎ কাজ করার বা কোনো খারাপ কাজ ছেড়ে দেওয়ার অঙ্গীকার করার পর শয়তান বারবার ভুলিয়ে দেয় এবং সেই প্রতিজ্ঞা ভঙ্গ করার প্ররোচনা দিতে থাকে। অঙ্গীকার ভঙ্গ করা একটি মারাত্মক পাপ যা শয়তান সুনিশ্চিত করতে চায়। ফাঁদ তিন, দান সাদকা করতে বিলম্ব করা। শয়তান বলল, আর আপনি যখন দান খায়রাতের জন্য অর্থ সম্পদ বের করবেন তা সাথে সাথে খরচ করে ফেলবেন, কেননা যে ব্যক্তি দানের জন্য টাকা পয়সা বের করে আমি তার পিছনেও লেগে যাই। আমি তার মনে নানা ধরনের সন্দেহ তৈরি করি, যেমন এখন দিও না, পরে আরও বেশি দিতে পারবে, বা তোমার নিজেরই তো অর্থের প্রয়োজন, অথবা অন্য কাউকে দাও, এই লোক হকদার নয়। এভাবে আমি তাকে হকদারদের কাছে পৌঁছাতে বাধা দিই এবং দান করার থেকে বিরত করাই। এই কৌশলটি প্রমাণ করে যে শয়তান মানুষকে অলসতা, কৃপণতা এবং সন্দেহের জালে জড়িয়ে সৎ কাজটি সম্পূর্ণ করতে বাধা দেয়। এই কথাগুলো বলে শয়তান তিনবার ধ্বংস, ধ্বংস, ধ্বংস বলে চিৎকার করে চলে যায়। হজরত মুসা আলাইহিসসালাম বুঝতে পারেন যে শয়তান এই তিনটি দুর্বল জায়গায় মানুষকে সবচেয়ে বেশি কাবু করে। এরপর তিনি এই তিনটি গুরুত্বপূর্ণ বিষয়ে উম্মাদকে সতর্ক করে দেন। তিন, মুসা আলাইহিসসালাম এবং খিজির আলাইহিসসালামের সফরে শয়তানের প্রভাব। যদিও এটি সরাসরি মুসা আলাইহিসসালামের শয়তান ধরার ঘটনা নয়, সূরা কাহফে মুসা আলাইহিসসালাম এবং খিজির আলাইহিসসালামের সফরের বর্ণনায় শয়তানের প্রভাবের একটি উল্লেখ আছে, যা প্রমাণ করে যে নবী রসুলরাও শয়তানের ধোকা থেকে সম্পূর্ণ মুক্ত নন। মুসা আলাইহিসসালাম যখন তার সঙ্গী ইউশা বিন নুনকে নিয়ে এক বিশেষ স্থানে আল্লাহর এক জ্ঞানী বান্দা, অর্থাৎ অধিকাংশ আলেমের মধ্যে খিজির আছেকে খোঁজে যাত্রা করেন, তখন তাদের সাথে একটি বিশেষ মাছ ছিল। আল্লাহর নির্দেশ ছিল যেখানে মাছটি জীবিত হয়ে লাফিয়ে উঠবে সেখানেই সেই জ্ঞানী ব্যক্তির সাক্ষাৎ মিলবে। দীর্ঘ সফরের পর এক পাথরের কাছে বিশ্রামের সময় মাছটি সত্যিই জীবিত হয়ে সমুদ্রে ঝাঁপ দেয়।
ইউশা বিন নুন এই অলৌকিক ঘটনাটি নিজের চোখে দেখেন, কিন্তু যখন মুসা আলাইহিসসালাম ঘুম থেকে ওঠেন তখন ইউশা তাকে মাছের চলে যাওয়ার কথা বলতে ভুলে যান। পরে যখন মুসা আলাইহিসসালাম নাশতা চান তখন ইউশা বলেন, আপনি কি লক্ষ্য করেছেন যখন আমরা সেই পাথরের কাছে বিশ্রাম নিয়েছিলাম, মাছটি চলে যাওয়ার কথা বলতে আমি একেবারেই ভুলে গেছি। আসলে আপনার কাছে সেটা বলতে শয়তানই আমাকে ভুলিয়ে দিয়েছে। মাছটি নদীতে আশ্চর্যভাবে নিজের পথ করে নিয়েছে। এই ঘটনা প্রমাণ করে যে এমনকি নবীর সঙ্গী হওয়া সত্ত্বেও শয়তান মানুষকে গুরুত্বপূর্ণ বিষয়ে ভুলিয়ে দিতে পারে, যা মানুষের স্মৃতির ওপর শয়তানের একটি বড় প্রভাব। উপসংহার। শয়তানকে ধরার আসল অর্থ। হজরত মুসা আলাইহিসসালাম কোনো শিকল বা দড়ি দিয়ে iblis শয়তানকে শারীরিকভাবে ধরেননি, বরং তিনি কথোপকথন এবং ঐশী নির্দেশের মাধ্যমে শয়তানের প্রতারণার কৌশলগুলো উন্মোচন করে দিয়েছেন। এই ঘটনাগুলো মুসলমানদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ শিক্ষা বহন করে। অহংকার। শয়তানের তাওবা না করার মূল কারণ হল তার আদি অহংকার, যা তাকে আল্লাহর আদেশ অমান্য করতে প্ররোচিত করেছিল। সতর্কতা। শয়তান সব সময় মানুষের দুর্বলতম সময় সুযোগ খোঁজে, নির্জনতা, অঙ্গীকার ভঙ্গ, সৎ কাজে বিলম্ব, স্মৃতিভ্রষ্টতা। এমনকি সৎ কাজের পথেও শয়তান মানুষকে গুরুত্বপূর্ণ বিষয় ভুলিয়ে দেওয়ার মাধ্যমে বাধা সৃষ্টি করে। মুসা আলাইহিসসালামের এই অভিজ্ঞতাগুলো মানবজাতিকে শয়তানের অদৃশ্য ফাঁদগুলো সম্পর্কে অবহিত করে, যাতে মানুষ জেনে শুনে সেই সব ফন্দি থেকে নিজেদের রক্ষা করতে পারে।